দেখতে দেখেন কতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে আমি নেহারি রান্না করেছিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি গরুর দুইটা পায়া প্রায় দেড় কেজির মতো হয়েছিল, তো সেটা এখানে আমি ধুয়ে পরিষ্কার করে সরাসরি প্রেশার কুকারে দিয়ে দিলাম। দেন এখানে কিছু গোটা মশলা দিলাম। এখানে জিরা, এলাচ, লং, গোলমরিচ এবং তেজপাতা সব কিছু দিয়ে আমি কিছুটা পেঁয়াজ কুচি এবং আদা রসুন বাটা দিয়ে দিলাম। দেন এখানে আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি, লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, তো সব দিয়ে শেষ। এখন আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে এটা নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে সাত আট মিনিট একটু কষিয়ে নেব। তো দেখেন আমি প্রথমে তো খুন্তির সাহায্যে চেষ্টা করতেছিলাম, বাট পারতেছিলাম না, যেহেতু হাড্ডিগুলো অনেক বড় বড় ছিল। তো এটা কিন্তু আপনাদের ভাইয়া বাজার থেকে একবারে কেটে নিয়ে এসেছিলো সাইজ করে, আমি শুধু পরিষ্কার করে ধুয়েই রান্নাটা বসিয়ে দিয়েছি। তো তারপরে হাতের সাহায্যে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে চুলার ফ্লেমটা অন করে দিয়েছি। এখন এভাবে আমি সাত আট মিনিট একটু কষিয়ে নেব। তো সাত আট মিনিট কষানোর পরে এরকম হয়েছিল দেখতে। তো তারপর এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে খুন্তির সাহায্যে নেড়েচেড়ে মিশিয়ে দিলাম। দেন আমি প্রেশার কুকারের ঢাকনাটা দিয়ে রান্না করব, মিডিয়াম টু লো আছে। পাঁচ থেকে ছয়টা সিটি দিয়ে নিব। তো ঢাকা দিয়ে রান্না করার পরে দেখেন আমি এখন ঢাকনাটা খুলে নিচ্ছি প্রেশার কুকারে। দেখেন দেখতে কত লোভনীয় লাগছে, একবারে টকটকা লাল কালার হয়েছে দেখেন। তো এখন আমি জাস্ট বাগারটা দিয়ে নিলেই আমার এটা রান্না কিন্তু কমপ্লিট। তো বাগারের জন্য এখানে কড়াই বসিয়ে দিলাম, সেখানে পরিমাণ মতো তেল দিয়ে গোটা জিরা, রসুন, শুকনো মরিচ এবং পেঁয়াজ দিয়ে আমি ব্রেস্তার কালার করে ভেজে বাগারটাকে দিয়ে নেব। তো যারা যারা আমার ভিডিও দেখেন অবশ্যই অবশ্যই আমার ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড শেয়ার করবেন। আর যারা যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। তো দেখেন কথা বলতে বলতে বাগারটা কিন্তু রেডি হয়ে গেছে। এখানে আমি এখন নেহারিগুলো ঢেলে দিলাম। তো ঢেলে দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে রান্না করব জাস্ট পনেরো মিনিট। আমি মিডিয়াম টু হাই হিটে রান্না করব পনেরো মিনিট। তো রান্না পনেরো মিনিট রান্না করার পরে দেখেন এরকম হয়েছে। এই পর্যায়ে আমি এখানে জিরার ভাজা জিরার গুঁড়া কিছুটা অ্যাড করে দিলাম, দিয়ে আমি রান্না করবো আরও দুই তিন মিনিট। আরও দুই তিন মিনিট পরে আমি রান্না করে নামিয়ে নিয়েছি। তো দেখেন রান্নার পর ফাইনাল কালারটা কিন্তু এরকম এসেছিলো। এটাই ছিল রান্নার ফাইনাল লুক। তো খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল। পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। একবারে সিদ্ধ হয়ে গিয়েছিল, থলথলে হয়েছিল, অসম্ভব মজা হয়েছিল। তো যারা বলেন নেহারি আগে জ্বালিয়ে রেখে রান্না করতে হয়, তাদের জন্য আমার আজকের এই ভিডিওটা। আমি কিন্তু নেহারি কোনো প্রকার জ্বালিয়ে রাখিনি, সরাসরি রান্না করে আপনাদের দেখিয়ে দিয়েছি। তো এভাবে কিন্তু নেহারি না জ্বালিয়ে সরাসরি এভাবে রান্না করে নিলে খুবই মজা হয় খেতে। তো যারা যারা এখন এভাবে ট্রাই করেননি একবার এভাবে ট্রাই করে দেখবেন, আশা করি অনেক অনেক ভালো লাগবে। এখনকার মতো এখানে শেষ করছি, কথা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।